আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অসাধারণ ডিজাইনের saree combo কালেকশন। ওয়াও, দেখেন কি গর্জিয়াস, খুবই সুন্দর ইউনিক কালেকশন নিয়ে এসেছি। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক পছন্দ হবে। এত দারুণ দারুণ কালেকশন কার না ভালো লাগে বলুন? কি সুন্দর ভিউয়ার্স, এগুলো চাইলে আপনারা আপনাদের নিজেদের জন্য কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর, যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, যারা একটু শৌখিন আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট। আর ভাইয়ারা চাইলে কিন্তু এগুলো আপুদেরকে gift হিসেবে দিতে পারেন। খুবই সুন্দর, যেই আপুকে এই ধরনের gift দিবেন সেই আপুই খুশি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা মেয়ে শাড়ি চুড়ি পছন্দ করে। সো আর দেরি কেন, আপনার প্রিয়জনকে খুশি করতে চাইলে এমন একটা কম্বো কেন মিস করবেন? অবশ্য অবশ্য আপনার প্রিয় মানুষটিকে এইরকম একটা কম্বো gift করবেন, কারণ প্রিয় মানুষ যদি খুশি না থাকে তাহলে আর আপনার লাইফের সার্থকতাটা কি? সো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই কম্বো সেটগুলো, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশান এখানে আছে, katan saree combo আছে, কটন saree combo, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা চুমকি saree combo, খেস saree combo, দেন পেয়ে যাচ্ছেন jamdani saree combo, এছাড়াও খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক শাড়ির কম্বো আছে। আর katan saree কম্বোগুলো তো জাস্ট ওয়াও, যে কোনো অকেশনে পরে যেতে পারবে আপুরা এই ধরনের কম্বোগুলো। এগুলো কিন্তু আপনারা চাইলে কারো কাউকে কোনো অনুষ্ঠানে gift হিসেবে দিতে পারেন, অ্যানিভার্সারিতে অথবা কারো বিয়ের অনুষ্ঠানে কিন্তু এগুলো gift হিসেবে দিতে পারেন। যাকেই দিবেন উনি খুব খুশি হবে, কারণ এত সুন্দর সুন্দর কম্বো পেলে কে না খুশি হয়। তো আর দেরি কেন, নিয়ে নিন আপনার পছন্দের কম্বোটি। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ প্লিজ। আর আমার চ্যানেল ভিজিট করবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।